দিনটা ছিল কাঠমান্ডুতে আমাদের প্রথম দিন, মানে প্রথম সকাল। তো সকাল সকাল সবাই আমরা রেডি হয়ে স্নান করে নিয়েছি, কারণ যাব পশুপতিনাথ মন্দিরে পুজো দিতে। তো আমরা তার আগে করে নেবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করতে আমরা নিচে চলে গেছিলাম, কারণ রিসেপশন এরিয়ার পাশেই ছিল খাবারের মেন জায়গাটা। তো এখানে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। সেদিনকে ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা আর সুজির হালুয়া। তো এরকম একটা ভালো ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো আমরা সবাই এখানে ওয়েট করছিলাম সবার জন্য, যাতে আমরা সবাই একসাথে পুজো দিতে যেতে পারি। আর পোখরার থেকেও কিন্তু কাঠমান্ডুতে দারুণ মানে ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল। মানে আমাদের দেখলে বোঝা যাবে না, আমরা স্টাইলের জন্য কিছু পরিনি। আমার বাবাকে দেখলে খুব ভালো বোঝা যাচ্ছিল যে কতটা ঠান্ডা ছিল। তো আমাদের হোটেল থেকে মন্দিরের ডিস্টেন্স ছিল মাত্র 5 মিনিটের। তো একদমই কাছে আমরা ছিলাম মন্দিরের। তো আমরা চলে গেছিলাম, এটা হচ্ছে মেন মন্দিরের এন্ট্রান্সটা। তো এখান থেকে ঢুকে এখানে সমস্ত ডালা পাওয়া যাচ্ছিল, মানে এখান থেকে পুজো দেওয়ার জন্য সমস্ত আর কি ফুলের আর কি প্রসাদের ডালা পাওয়া যাচ্ছিল। এখান থেকে নিয়েই আমরা আর কি পুজো দিতে ঢুকবো। তো চলো আমরা এখন ডালা নিতে যাওয়া যাক। এখান থেকে সবাই আমরা ডালা নিয়ে নিয়েছি। আর মা বাবা ছিল মন্দিরের ভেতরেরই একটু এগিয়ে চলে গেছিলো, আমরা একটু পিছিয়ে পড়েছিলাম। তাই এখান থেকে ডালা নিয়ে আমরা যাব হচ্ছে মেন মন্দিরের আর কি ভেতরে। আর জায়গাটা বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরের আর কি এরিয়াটা বিশাল বড়। মন্দিরে ঢুকতেই মানে ডান দিকে রয়েছে আর কি শ্মশান এরিয়া, আর বা সাইডে মেন মন্দিরের জায়গাটা। আর বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আর মন্দিরটা না মানে ঢুকলেই কীরকম একটা শান্তি লাগে মনে, মানে খুবই শান্তি লাগছিল মন্দিরে ঢুকতেই। এত সুন্দর আর এত বড় এরিয়া নিয়ে। আর এটা হচ্ছে মেন আর কি মন্দিরের গর্ভগৃহ, মানে গর্ভগৃহের ভেতরে তো ঢুকতে দেয় না, কোনো ভিডিও অ্যালাউ করছিল না। তো যাই হোক, আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো আসার পথে আমাদের হোটেলের সামনে এরকম একটা দোকান ছিল, আর এই পিঙ্ক কালারের জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এটাই আমাকে একজন আমাকে গিফট করেছে। আর এই দোকান থেকে প্রচুর শপিং করেছি আমরা। তো এখান থেকে কিছু কয়েকটা জিনিস কিনে আমরা হোটেলে চলে গেছিলাম। হোটেলে আমাদের সেদিনকে লাঞ্চে ছিল ইলিশ মাছ, ইলিশ মাছের টক, ইলিশ মাছের আর কি আইটেম সব ইলিশ মাছের ছিল। তারপরে খুব ঠান্ডা লাগছিলো বলে আমি অন্য একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। তো যাব হচ্ছে কিছু সাইট সিন দেখতে। তো চলো যাওয়া যাক। আর সাইট সিনে আর এই জায়গাটা না এত সুন্দর, একটা কোন মন্দিরে গেছিলাম আমরা, সেই মন্দিরের সামনে সাইট সিনটা মানে সিনারিটা এত সুন্দর লাগছিল, মানে পাহাড়ের মাঝখানে এত খুব অপূর্ব সুন্দর লাগছিল। আর মন্দিরটা হচ্ছে স্লিপিং নারায়ণ এরকম শুয়ে মানে ছিল আর কি, ওই মন্দিরটায় গেছিলাম। তো মন্দিরের এরিয়াটাও বিশাল বড় ছিল আর খুবই সুন্দর ভিউ ছিল। একটা মন্দির মানে পাহাড়ের মাঝখানে এরকম একটা মন্দির। তো তারপরে আমরা হোটেলে চলে এসেছিলাম, হোটেল দিব্যজ্যোতিতে আমরা ছিলাম। তারপরে আমাদের মায়ের একটা বাচ্চাকে নিয়ে এখানে চটকাচ্ছিল, গল্প করছিল ওর সাথে, মানে মজা করছিল আর কি, খেলছিল। তো তারপরে আমাদের সন্ধ্যের টিফিন ছিল চাউমিন। চাউমিন খাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর রাতের ডিনারে ছিল রুটি আর আচারি চিকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা।